Hello guys, welcome back to my new video. তো এই ভিডিওতে আমি যাচ্ছি আমার বোনের বাড়িতে দেখা করতে, ভাগ্নির সাথেও দেখা করতে। অনেক দিন ধরে যাওয়া হয়নি, ভাগ্নির সাথে দেখা করা হয়নি, তাই মনটা অত ভালো লাগছে না, সেই জন্য যাচ্ছি ভাগ্নির সঙ্গে দেখা করতে। তো আমার সাথে তোমাদেরও দেখা করাবো, সেই জন্য আগে ভিডিওটা দেখতে থাকো। আর রাস্তায় যেতে যেতে সব কথাবার্তা হচ্ছে, ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা।
কি বাপরে, তাকায় আছে।
হেডফোন নিবা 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 নিয়ে না।
হুম।
ইয়ে খেলে করো, খেলে করো। কত খেলা, এদিকে তাকাও, এই যে মামা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে ইউ চিকু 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 চিকু, নাও তোমার পুতুল। ইরে বাপরে, নাও নাও নাও, এটা ঝুনঝুনি ঝুনঝুনি, নাও নাও খেল করো। এই বাপরে, একা একা নিতে পারে। নাও নাও, ও জুগু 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 জুগু, এদিকে তাকাও ডবি, এদিকে এদিকে, এদিকে বাপরে, খেলে করো, নাও একা একা খেল করো। চু দেখি দেখি বলটা একটু আলো জ্বলিয়ে দিই। হ্যাঁ এই তো নাইটিং নাইটিং, নাও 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 খেল করো। হয়ে গেছে, গুসা রাগ করছে, চুপচাপ। ক্যাডবেরি খাইতে দাও, আমি লাইট জ্বলাই দিই, দাও। চাকান চাকান, এই তো এই তো লাইট জ্বলছে, নাও নাও নাও, এটা নাও নাও। এদিকে আসলে সর্দি লাগিয়েছিলে, তবু তাকে সর্দি লাগিয়েছে। বাপরে। এতক্ষণ ভাগ্নির সাথে খেলা টেলা করে ওর মায়ের কাছে দিয়ে দিলাম, আর আমি শুয়ে আছি, খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে আছি। আর ঠান্ডাও লাগছে, সেজন্য লেপ গায়ে দিয়ে শুয়েছিলাম। এরপরে কি রাত হয়ে গেল, তারপরে ঘুম ধরছিল না, সেই জন্য বারবার তাকাচ্ছিলাম। আর কালকে আবার সকাল সকাল চলে যেতে হবে, সেজন্য শুয়ে পড়লাম খুব আগে আগে। আর ভিডিওটা ভালো থাকলে অবশ্যই একটা লাইক করো। বাই।